শোভানগরে মানবিক উজ্জ্বল দৃষ্টান্ত। পরিযায়ী শ্রমিক শেখ বুলুর পরিবারের পাশে জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। জীবন সংগ্রামে হার মেনে অকালে ঝরে যাওয়া পরিযায়ী শ্রমিক শেখ বুলুর শোক সন্তপ্ত পরিবারে নেমে এসেছে গভীর অন্ধকার। এমন এক কঠিন সময়ে আশার আলো নিয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছেন মালদা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। তার ব্যক্তিগত উদ্যোগে এবং শোভানগর অঞ্চল তৃণমূল নেতৃত্বদের সহযোগিতায় আজ মৃত বুলুর স্ত্রী ও দুই সন্তানের হাতে তুলে দেওয়া হলো মানবিক সহায়তা।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা কথা দিয়েছিলাম এই পরিবারের পাশে আমরা শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা আজকেও আছি এবং আগামী ভবিষ্যতেও সমস্ত ভার দায়িত্ব আমরা নিয়েছি এবং আগামী দিনেও আমরা থাকব।
শেখ বুলুর দুটি ছেলে রয়েছে, মানে সেই দুটি ছেলের বর্তমানে বয়সে ছোট, তাদের পড়াশোনার ব্যাপারে আপনি কি এগিয়ে এসেছেন, কি বলবেন এ ব্যাপারে?
আমি ভার দায়িত্ব নিয়েছি এবং গত পরশুদিনও এসেছি, সমস্ত টিউশন এবং টাকা পেমেন্ট করে গেছি এবং যার ওর করণীয় যেটা।
আগামী কত বছর পর্যন্ত পড়াশোনা নেবেন, মানে যতদিন পড়াশোনা করবে?
যতদিন পড়াশোনা করবে সেটা ভার দায়িত্ব আমরা নিয়েছি, আমি নিয়েছি। এবং এই বর্তমানে টিউশনের যেটা টাকা পেত সেই টাকাটাও পেমেন্ট করেছি এবং কাজকর্ম যা ছিল সেটাও আমরা চাল থেকে নিয়ে মাংস যা ছিল সেটাও আমরা গত পরশুদিন করেছি। কালকে ওর কাজটা বের হয়েছে। আজকে আমরা এসেছি শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আজকে কি কি তুলে দিলেন?
আজকে আমরা চাল এবং পলিথিন আছে এবং বাচ্চাদের ড্রেস, মায়ের ড্রেস, সমস্ত জিনিস আমরা শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে ওর পরিবারের পাশে এসেছি।
শেখ বুলু যে মারা গেছে, তার পরিবারে কিন্তু উপার্জনক্ষম আর কেউ নেই, তিনিই ছিলেন এবং তার দুই সন্তান এবং তার স্ত্রী রয়েছে। এখন বর্তমানে এই পরিবারটি আর চলছে না। তো রাজ্য সরকারের যে সুরক্ষা যোজনা বিনামূল্যে, সেখান থেকে যে 2 লাখ টাকা রাজ্য সরকার থেকে যে পাওয়া যায়, সেই ব্যাপারে আপনারা কি করছেন?
সেটা আমরা শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা এই গতকালকে ডেথ সার্টিফিকেট এসছে এবং সমস্ত ডকুমেন্টস নিয়ে আমরা বিডিও স্যার এবং এসডিও, ডিএম স্যার রয়েছেন, তাদেরকে আমরা আজ গত যতগুলো সমস্ত কাগজ ছিল সেটা সেই দিনই আমরা দিয়েছিলেন। যেদিন গত মঙ্গলবার যে আমরা খবর পাই কি মারা গেছিল, সেদিন আমরা ডিএম থেকে শুরু করে সমস্ত প্রশাসনিক লোককে আমরা দিয়েছিলাম। এবং গতকালকে যে ডেথ অফ সার্টিফিকেট এসছে, আমরা যে প্রসেসিং যেটা 2 লক্ষ টাকা আমাদের রাজ্য সরকারের যেটা, সেটা আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এবং আগামী দিন ভবিষ্যতেও আমরা সব সময় আমরা এই শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা তৎপর এবং সব সময় রয়েছি আমরা।
যেহেতু এ পরিবারে আর কেউ নেই, সে জানা গেছে যেটুকু যে সে টাওয়ারে গিয়ে কিন্তু টাওয়ারের কাজেই মারা গেছে। তাহলে সেই কোম্পানি থেকে যে একটা ক্ষতিপূরণ পাওয়া যায়, মানে সেই ব্যাপারে তার তো কেউ নেই পাশে, তাহলে এই ব্যাপারে আপনারা রয়েছেন, আপনারা কতটা কোঅপারেট করবেন বা সহযোগিতা করবেন?
যেটা প্রসিডিউর রয়েছে এবং যেটা লেবার ডিপার্টমেন্ট আছে, আমরা ওটা আলোচনা করছি এবং আজকেও সেটা গত দিনেও আলোচনা করেছি কি আমরা সেই প্রসিডিউর মেনটেন করে আমরা অ্যাডভোকেট ধরে আমরা কেসের মাধ্যমে গিয়ে যাতে ওই কোম্পানি থেকে যেটা ইন্স্যুরেন্সের টাকা পাই সেটা আমরা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব আমরা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, জেলা পরিষদের সদস্য।
2 লক্ষ টাকা পাওয়া গেছে।
পাওয়া গেছে না পাওয়া যায় না, আমি তো ওটা নিয়ে চলতে পারি।
আমি ওটা নিয়ে চলতে পারি, আপনারা কি করে দিবেন দিবেন,
আপনারা দেখুন করে দেন,
যেটা সরকার থেকে পাওয়া যাবে ওটা নিয়ে আমি খেতে পারি।
আপনার নাম?
বাচ্চা নিয়ে করে খাই যেন।
আমার নাম ফুসবাড়ি খাতুন।
আপনার স্বামীর নাম?
শেখ বুলু।
ভালো কথা, ওকে দেখে আর যা কিছু করছে ও দেখে খুব ভালো আনন্দিত হলাম যে একটা গরিবের পরিবারের পাশে এসে দাঁড়ালো, এটার জন্যই আমরা খুব ভালো, খুব খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ মঞ্জুর আলী।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria?
Que o mundo ia estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.